সিজান কানাডা চলে যাচ্ছে, তা আমরা সবাই ওকে দিতে আসছিলাম। তাই আমরা আমাদের এলাকা থেকে যাত্রা শুরু করেছি ঢাকার উদ্দেশ্যে। মাঝখানে মতিঝিলে আমরা হিরাজিল হোটেলে খাওয়া দাওয়া করেছি, মাটন খিচুড়ি প্লাস হলো গিয়ে চিকেন বিরিয়ানি। তাই আমরা মিলিয়ে ঝিলে খেয়েছি সবাই। তা আশিক খাওয়ার চেষ্টা করতেছে, উত্তম দাদাও খাবে, ও কিন্তু লজ্জা পেয়ে একটু কম খাচ্ছে। ভিডিও করার সময় সবাই একটু আস্তে আস্তে খায়, তা দাদা অনেক খুশি। আর আমাদের সকলের মনটা খারাপ, যদি আমরা সবাই একসাথে খাচ্ছি, আবার কবে খাবো। সিজান যদিও খায় নাই, ওরও মনটা খারাপ, সেজন্য তারপর আমাদের রাতে খাবারের জন্য আমাদের খেতে হয়েছে। তো বিল দেওয়া হয়ে গেল। হিরাজিল হোটেলটা মতিঝিলে, শাপলা চত্বরের একটু পেছনে, খুব ভালো মানের হোটেল, খাবারের মানও ভালো। তো আমরা আবার গাড়িতে উঠবো, আমাদের ব্রেক শেষ। তাহলে আমরা আবার যাত্রা শুরু করছি। ওই যে শাপলা চত্বরটা দেখা যাচ্ছে। তো এখানে অনেক জায়গার নাম আমি ঠিক মতো চিনি না, অনেকদিন ঢাকা শহরে রাজমণি শাখার সামন দিয়ে যাচ্ছি কাকরাইল। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি বাসে, অনেক বাস দেখা যাচ্ছিল। এই আমরা এখানে গ্যাস নেব। তো জ্যাম থাকবে ঢাকা শহরে, এটি বাস্তব। একটু জ্যামও পেয়েছি আমরা, পুরান ঢাকা একটু বেশি পেয়েছিলাম সিগন্যালের। এলিভেটর এক্সপ্রেস হাইওয়েতে আমরা উঠছি, এখানে টোল দেব। টোল সম্ভবত আমাদের হাইসের জন্য নব্বই টাকা করে নিল। তো আমাদের সকলের মনটা খারাপ, তারপরও একটু হাসি খুশি থাকার চেষ্টা করছি, কারণ সিজান আমাদের অনেক কাছের ভাই ছিল, ওদের কাছের বন্ধু। তো গানের মাঝখানে সবাই একটু এনজয় করছে, আশিক চেষ্টা করছে গান গাওয়ার, সবাই গান গাওয়ার চেষ্টা করতেছে, অপু টপু শ্যামল আরও যারা আছে আলামিন। তো আমরা আবার সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি, আবার একটু এনজয়ের একটা ভিডিও এখানে নিলাম। তো এই হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি, এক্সপ্রেসওয়ে দিয়ে। তো যাওয়ার মাঝখানে অনেক কথাবার্তা হলো আমাদের, সিজানের সাথেও মোবাইলে কথা হলো কয়েকবার। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। ওই যে আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে ভেতর প্রবেশ করব। অনেক লোক বিদেশে তার ভাগ্য নির্ধারণের জন্য যায়, আমাদের প্রবাসী ভাই ও বোনেরা। তারা আমাদের রেমিটেন্স বৃদ্ধি করে, আমাদের বাংলাদেশের কে উন্নয়ন করে আর্থিকভাবে, তাদের জন্য আমাদের ভালোবাসা অবিরাম। একটু জ্যাম ট্যাম আছে, একটু কোলাহলপূর্ণ একটা পরিবেশ, কারণ ভাগ্য নির্ধারণের জন্য সবাই তো বিদেশ যাচ্ছে, আজ আসতেছে, অনেক ব্যাপার। এখানে আমাদের গাড়িগুলো নেমেছে, এখানে আমাদের লাগেজগুলো একটু গোছানোর ব্যাপার আছে, মাল সামানা নামিয়ে নেওয়া হচ্ছে। ওখানে একটা সম্ভবত ভিআইপি লোক যাচ্ছে, সম্ভবত এটা হানিফ কোম্পানি বাস কোম্পানির ছেলে, সম্ভবত মালিকের ছেলে। তার অনেক বডিগার্ড বা ভিআইপি আসলো। যাক, সেটা দিকে আমরা খেয়াল না করি আমরা আমাদের লাগেজগুলো গুছিয়ে নিচ্ছি। মাঝখানে একটু বিদায়ের সংবর্ধনা, মনটা খারাপ, সিজান ঢুকে গিয়েছে ইমিগ্রেশনে। এখন আর ঢোকা যায় না, আগে তো মানুষ এক্সট্রা ঢোকা যাইতো টাকার বিনিময়ে, বাট এটা বন্ধ করে দিয়েছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ। তো আমরা ওকে ভেতরে ঢুকিয়ে দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করেছি, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো, যে ও ক্লিয়ারেন্সটা ভালো করে ভেতরে ঢোকার পর আমরা চলে আসবো। আমাদের একটা টার্গেট ছিল। তা আন্টি অনেক কান্নাকাটি করেছে, একটা ইমোশনাল মুহূর্ত। এর মাঝখানে আরেকটা ভিডিও যোগ করলাম যে বিদায় নেওয়ার সময় ওর সাথে একটু ভিডিও ছবি করলাম, যেহেতু আমার অনেক কাছের ভাই ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যাত্রা করছি মাওয়ার উদ্দেশ্যে। তো।